আজ হচ্ছে বাড়ি আসার থার্ড ডে, মানে আমি পরশু দিন এসেছি আর আজকে হচ্ছে 3 নম্বর দিন আর কি। তো সকালবেলা খাওয়া দাওয়া সব হয়েছে, এখন প্রায় 12টারও বেশি বাজে, 12:30 মতো বাজে। স্নান করলাম আর একটা নতুন নাইটি পরেছি। এইটা হচ্ছে মা গেছিলো তখন মা এইরকমই আরও একটা, ওই দুটো রেড আর এটা মা কিনে দিয়েছিল। তো এখন হচ্ছে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করবো, সবার আবদার হয়েছে আমাকে যে এটা খাওয়ানোর কথা বলছে। এর আগেও এসে একবার করেছিলাম, ফার্স্ট টাইম খুব ভালো হয়েছিল, তোমাদের সামনেও রেসিপিটা আমি শেয়ার করেছিলাম তোমাদের সাথে আর কি। তো জানোই আমাদের বাড়ি এখন পুরো নিরামিষ ভোজি হয়ে গেছে, মানে এত প্রবলেম বাড়িতে আসলে আর কি আমার খাবার, তার কারণ হচ্ছে মা পুরো নিরামিষ, ভাই মাছ মাংস খায় না, শুধু ডিম আর পনির। পাপা খায় বাট ওই রকম না, মানে একবেলা এক টুকরো মাংস এক পিস মাছ ছোট দেখে এই রকম। এখন বাড়ি আসলে হয় আমার জন্য সব কিছু বাজারঘাটগুলো করে, যেগুলো যেগুলো ভালোবাসি সেগুলো করে, কিন্তু আমার পক্ষে তো একা অতগুলো খাওয়া সম্ভব না। আর পাপা একটু করে বাজারও আনবে না। যেমন কই মাছটা আমি এখন ভালোবাসি জন্য কই মাছ এনে, মানে আমি আসার আগেই কই মাছ আনা হয়ে গেছে। তো কই মাছগুলো এত বড় বড়, পুরো 6টা নিয়ে এসছে, কেউ খাবে না বাড়িতে, আমাকে একা খেতে হবে। 6টা কি আমার পক্ষে সম্ভব? দুটো খেয়েছি আর 4টে আমি এখনো পারিনি, ওগুলো কাঁচাই আছে। মাকে বলছি দুটোই রান্না করো। তো বাড়ি আসলে এই এক প্রবলেম হয়ে যায় খাওয়া দাওয়া নিয়ে, কারণ কেউ খেতে চায় না, আর আমার একার এভাবে খেতে ভালো লাগে না, সবাই একসাথে খেলে না ভালো লাগে। তো সেরকমই আজকে একটা রেসিপি শেয়ার করব তোমাদের সাথে, যেটা পুরোপুরি ভেজ, একদম পেঁয়াজ রসুন কিচ্ছু নেই তাতে, একদম ভেজ আর খুব পছন্দের, সবাই এটা ভালোবাসে। তো চলো আমি তোমাদেরকে রেসিপিটা একটু একটু করে দেখাতে থাকি আর রান্নাটা শুরু করি।
আজ একটা অন্যরকম রেসিপি তোমাদেরকে দেখাবো। তো এটা আগেও শেয়ার করেছি, তো বলে নি তোমাদেরকে, পরে বলছি যে কি বানানো হচ্ছে। তো এখানে দেখো বিনস, মটরশুঁটি, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি আর এরকম বড় করে আলু, নুন আর হালকা একটু তেল দিয়ে আমি এটাকে একটু মাখিয়ে নিয়েছি। আর এটা আমি এয়ার ফ্রায়ারে করব, তাহলে তেলটা বেশি লাগবে না। আর
তোমরা এটা কড়াইয়ে তেলে ভেজে নিতে পারো, আমার আছে এয়ার ফ্রায়ার তাই করছি।
একটা মশলা বানিয়ে নেব। এর মধ্যে দেখো পাকা টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রয়েছে জিরে। এগুলোকে ভালোভাবে মিক্সিতে পেস্ট করে নেব। এখানে দেখো সরু বাসমতি চাল ভিজিয়ে নিয়েছি, ভিজিয়ে রাখবো এটা। আর এখানে দেখো ছোট ছোট করে পনিরটা কেটে নিয়েছি।
এদিকে দেখো চালটা যে ভিজিয়ে রাখা হয়েছিল সেই চালটা আর কি বসানো হয়েছে, গোটা গরম মশলা, তেজপাতা আর নুন, আর সামান্য তোমরা দিলে সাদা তেল বা ঘি দিতে পারো, সেটা আমি কখনো দেই কখনো দেই না। এদিকে ভাতটা হচ্ছে আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো পনিরগুলো কাটা হয়েছে, আগেও দেখালাম।
তো এখন হচ্ছে কড়াইতে তেল দিয়ে পনিরটাকে ভেজে নেব। আর সমস্ত সবজিগুলো এয়ার ফ্রায়ারে আমি ফ্রাই করে নিয়েছি, যাতে একটু তেলটা কম লাগে, কম খাওয়া হয় তেলটা, কারণ তেল খাওয়া স্বাস্থ্যের পক্ষে তো ভালো না, সেই জন্য যতটা কম খাওয়া যায়। আর ক্যামেরার ওপারে রয়েছে আমার মা ক্যামেরা ম্যান। তোমাদের কারোর যদি লাগে এই ক্যামেরাম্যানকে, তোমরা বুক করতে পারো।
গুড।
কড়াইতে আমি দেখো একটু নুন দিয়ে নিলাম, আর একটু দিলাম হলুদ। এটা আগে দিয়ে নিলাম, তাহলে না পনিরগুলো লাগবে না, ছিটবে কম। তো পনিরগুলো এখন হালকা ফ্রাই করে নিব, খুব বেশি ফ্রাই কিন্তু না, অল্প করে করে নেব। আর ভাতটা দেখো 80% করব সেদ্ধ, এর বেশি করবো না, ভাতটা হয়ে গেছে। মা নামাও। কড়াইয়ে দেখো আবার তেল দিয়ে দিচ্ছি, আর তেলের সাথে একটু ঘিও দেবো, তাই খুব বেশি তেল
শুরু করছি না।
এই যে দেখো অল্প করে ঘি দিয়ে দিচ্ছি, ঘিটা আমি পরেও দেবো। এর মধ্যে দিয়ে দিব হচ্ছে তেজপাতা, আর দিলাম হচ্ছে গরম মশলা। আর দেখো যে এটার মধ্যে পনিরগুলো এভাবে ভেজে তুলে নিয়েছি, আর সেই কড়াইয়ের মধ্যেই কিন্তু এগুলো দিয়ে দিলাম। এখন এর মধ্যে দেব হচ্ছে এখানে বেটে রাখা মশলা, যে মশলাটা তোমাদেরকে আমি দেখালাম সেই মশলাটা এর মধ্যে হচ্ছে দিয়ে দেব। তো তার আগে আমি একটু কড়াইয়ের মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে নিই, তাহলে কম ছিটবে, নয়তো এত ছেটে গ্যাস নোংরা হয়, গায়ে ছিটে আসে, ভালো না। আর এবার এই মশলাটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে আদা, লঙ্কা আর টমেটো বাটা আর একটু জিরে, এগুলো সব একসাথে বেটে নিয়েছি। এগুলো এখন সবটা দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তো দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো আমি এখন এর মধ্যে এয়ার ফ্রায়ারে যে ভেজে রেখেছিলাম আর কি সবজিগুলো, এর মধ্যে হচ্ছে বিনস, মটরশুঁটি, গাজর আর আলু আছে বড় বড় করে, আর ক্যাপসিকামটা কিন্তু মাস্ট, এটাতে ক্যাপসিকামটা দিতে হবে, নাহলে ভালো একটা ফ্লেভারটা ওটা আসে না। সব সবজিগুলো দিয়ে নিলাম।
এই সবজিগুলোই ভালো লাগে এর মধ্যে, আর তোমরা চাইলে ইচ্ছে মতো দিতে পারো, কিন্তু এই সবজিগুলো এটার মধ্যে যায়, ভালো লাগে। তো এই সবজিগুলো দিয়ে এবারে আমি একটু ভালো মতো কষিয়ে নেব। সবজিগুলো সেদ্ধ করাই মানে ভাজতেই আর কি সেদ্ধ তো হয়ে গেছে, তো খুব বেশি সময় লাগবে না। তা আমি এখন এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পনিরগুলো। পনিরগুলো দিয়ে দিলাম। আর এবারে দেবো হচ্ছে এর মধ্যে biriyani মশলা। তো বুঝতেই পেরেছো কি রান্না করছি, হ্যাঁ পুরোপুরি ভেজ, একদম নিরামিষ, পেঁয়াজ রসুন ছাড়া biriyani. এটাই হচ্ছে রান্না করছি। তো এখানে biriyani মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে এবারে ভালো মতো কষাবো। তো দেখো যে তেল ছেড়ে দিয়েছে প্রায়। আর এর মধ্যে না আমি আলুটা হচ্ছে কম দিয়েছি, কারণ আমার এই বাড়িতে কেউ আলু খায় না সেরকম। তো এবারে একটু টক দই দিয়ে দিচ্ছি। টক দই দেওয়ার সময় আঁচটা একটু কমিয়ে রাখবে, আর ফেটিয়ে দিলে ভালো হয়। আমি ফেটিয়ে দিলাম না, তোমরা একটু ফেটিয়ে দিয়ে দিও, আমি ফেটিয়ে দিলাম না। এখন এটাকে ভালো করে নাড়বো আর কি। এটা পুরোপুরি veg biryani, এর মধ্যে না পেঁয়াজ রসুন না কোনো রকম কিচ্ছু নেই। তো আমি কিছুদিন আগে একটা ভিডিও খুব viral হয়েছিল, শম্পা চক্রবর্তী নামে একজন দিদি ভগবানকে ভোগ দিয়েছিল, সেখানে ছিল biriyani. তো সেটা নানান মানুষ নানানভাবে সেটাকে নিয়েছে যে ভগবানকে কিনা চিকেন biriyani খাওয়ানো হচ্ছিল। তো সেই সময়ও আমি একটা ভিডিও করেছিলাম আর এই একই রেসিপি দেখিয়েছিলাম যে এভাবে biriyani বানিয়ে ভগবানকে ভোগ দেওয়া যায়, যার মধ্যে পেঁয়াজ রসুন মাছ মাংস কিছু থাকে না। তো সেই ভিডিওটা ভীষণ viral হয়েছিল, যে যেভাবে পেরেছে নানান কথা বলেছে, কিন্তু আজ তোমাদের সেই রান্নাটাই দেখাচ্ছি। এভাবে যদি biriyani তোমরা বানাও তাহলে তোমরা যারা নিরামিষভোজী, একেবারে পেঁয়াজ রসুন খাও না, যেমন আমার মা, মানে তারাও খেতে পারবে, তার সাথে ভগবানকেও আর কি ভোগ দেওয়া যায়। তো এটা একেবারে ভুল ধারণা যে biriyani মানেই যে পুরো আমিষ হবে, সেটা একদম নয়। আর অনেকে যারা জানে না ভাবে মিট মশলাতে যেমন পেঁয়াজ রসুন থাকে সেরকমই biriyani মশলার মধ্যেও পেঁয়াজ রসুন থাকে, এটা অনেকেই ভাবে, কিন্তু না, এটা একদমই না। পুরোপুরি সম্পূর্ণ এগুলো ভেজই থাকে, এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন থাকে না। তো সেই রেসিপি শেয়ার করছি, তোমরা দেখে এরকম করে বাড়িতে তোমরা ভগবানকে ভোগ দিতে পারো। আর বাড়িতে যদি গেস্ট আসে আর সে যদি নিরামিষ ভোজি হয়, তাকে অবশ্যই এটা তোমরা দিতে পারো, খুশি হবে সে। তো দেখো আমার কষানো কিন্তু হয়ে গেছে, দেখো হয়ে গেছে। আমি এখন সামান্য একটু কেওড়ার জল দিয়ে দিলাম, আর এর মধ্যে বেশি কিছু দেওয়ার নেই। এখন ওদিকে তো বিরিয়ানির ভাতটাও হয়ে গেছে, তো ওই ভাতের মধ্যে ব্যাস এখন একটু লেয়ার করে দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে। দেখো হাঁড়ির মধ্যে কিছুটা ভাত উঠিয়ে নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে biriyani মশলা আর ঘি দিয়ে নিয়েছি। আর এখন দেবো হচ্ছে এই যে যেটা বানিয়েছি আর কি, তো এটা লেয়ারে লেয়ারে আর কি দিয়ে দেবো।
তারপরে আবার এই যে ভাতটা এটা দিয়ে দেবো। আবারও এই একইভাবে ওপরে আবার এটা দিয়ে দেবো। তো এর মধ্যে দেখো পুরো হাঁড়িতে সম্পূর্ণটা লেয়ার করে দিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু biriyani মশলা আর গরম মশলা দিয়ে দেবে। এখন মিঠা আতর কেওড়া জল দুধের মধ্যে দিয়ে আর একটু তার সাথে হচ্ছে ফুড কালার বা তোমরা কেশর যেটা খুশি যেটা থাকে সেটাই দিতে পারো। তো দেখো দিয়ে দিলাম এর উপর দিয়ে। আর আজকে ভুল করে বিরিয়ানির হাঁড়িটা বের করা হয়নি, এটা নর্মাল ভাতের হাঁড়ি, কিন্তু বিরিয়ানির হাঁড়িতে যদি biriyani বানানো যায় তাহলে বিরিয়ানিটা দেওয়ার সময় কাটার সময় খুব সুন্দর সম্পূর্ণটা ভালোভাবে মেশে। সেটা আমার মনে ছিল না মাকে বলতে। তো এখান দিয়ে ওপর দিয়ে ঘি দিয়ে নিচ্ছি, ঘিটা একটু বেশ বেশি করেই দেবে, আর যারা ঘি পছন্দ করো না সেরকম তারা কম দেবে। ব্যাস হয়ে গেছে। এখন আমি এটাকে দমে দেব, আর 5 থেকে 10 মিনিট যতটা পারো একটু দম দেবে। এটার উপরে শিলনোড়া চাপ দিয়ে আমি হচ্ছে এখন এটাকে ছোট গ্যাসে আর কি।
তো বিরিয়ানিটা দমে দিয়ে আসলাম। আর একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে আসলাম, তো বলে দিই সেটা হচ্ছে ধনে পাতা। হ্যাঁ, ধনে পাতাটা দিলে ভালো লাগে, ধনে পাতাটা দিয়ে দেবে। আর আমি তাওয়ার উপরে হাঁড়িটা বসিয়ে ওপরে একটা শিলনোড়া চাপা দিয়ে এভাবে বসিয়ে দিয়ে আসলাম। বিরিয়ানিটা তো দম হয়ে গেলে হয়ে যাবে। আর তারপরে বিরিয়ানিটা খেয়ে তারপরে মা আমি একটু বেরোবো, আমার কিছু কাজ আছে অফিসিয়ালি, মানে অফিসিয়াল কিছু কাজ আছে, তার সাথে এমনি কাজও আছে, কিন্তু অফিসিয়াল কাজ আজ যেহেতু স্যাটারডে আজ তো আর পাবো না, তবু খোঁজ খবরটা নিয়ে রাখি যাতে কাজগুলো করতে পারি। আর জানো আমার ওই কানেরটা পড়তে পড়তে এমনভাবে কান কাটছে, মানে খুব বাজে অবস্থা। ওর বাড়ি এসে আমি আজকে খুলে রাখছি যে না এই কানেরটা পরা যাবে না এখন আর, হয়তো কানটা একদম ছিঁড়ে পড়েছে। তো চলো বিরিয়ানিটা হলে তোমাদেরকে দেখাই। আর সত্যি বলছি veg biryani হলে কি হবে, খেতে খুবই ভালো লাগে, আমার খুব ভালো লাগে। আমি এত biriyani পাগল, তাই সেখানে veg biryani এত টেস্ট, সত্যি খুব ভালো হয়। করে দেখো এভাবে বাড়িতে।
তো রেডি হলাম, যাব হচ্ছে একটু একটা হচ্ছে আমার জন্য জুতো কিনতে, সেটার জন্য শ্রীলেদার্সে যাব। আর দু একটা কাজও আছে, সেই কাজগুলো করি। তো বেরোবো ভেবেছিলাম অনেকক্ষণ আগে, কিন্তু এই যে দেরি হলো, এখন প্রায় বিকেল 4টার বেশি বাজে, 4টা 15 বাজে। তো চলো রেডি হয়েছে, আর মা এখনও রেডি হয়নি পুরোপুরি, হলে বেরোবো। আর এই কানেরটা খুলে পরে ছোটো এই টপটা পরলাম, ওই কানেরটা খুব অসুবিধা হচ্ছে। তো বেরোলাম, এমনি লাগবে না, কত আর জায়গায় যাব, লাগবে না ঠান্ডার মধ্যে জল। এদিকে ভালোই ঠান্ডা পড়েছে, ঠান্ডা ঠান্ডা। তো মানে আমার জুতো লাগবে বলতে হিল আছে প্রচুর, কিন্তু না প্লেন জুতো মানে চটি আর কি, প্লেন যেগুলো পরা স্লিপারগুলো, ওগুলো হচ্ছে একটা মানে ছেড়ে নি, কিন্তু কেমন হয়ে গেছে। এর আগেও কিনতে গেছিলাম, মন মতন হয়নি, এই করে আর কিনিই নি, কেনা হয়নি। একটা ভালো দেখে কিনবো, দেখি পছন্দ হয় কিনা। তো এই যে টোটোতে উঠলাম, এই হচ্ছে তরাই স্কুল।
লাইট কেন জ্বলে?
তো এই যে জুতোর দোকানে আমরা চলে এসেছি।
হাওয়াই।
এটাতে ফিটিংসটা ভালো, এটাই সুন্দর।
ঠিক আছে,
তো এখন যাচ্ছি হচ্ছে আমরা আবার মার্কেট, জুতো কেনা হয়ে গেছে, যাব হচ্ছে মার্কেটে।
করতেছে না জানে জুতো তো নষ্ট হয়েছে না কি হয়েছে,
যে পানি ট্যাঙ্কি মোড়, বসবি। তো সব দিকে মার্কেট ঘুরতে ঘুরতে এখন মহাবীরস্থান, মহাবীরস্থান থেকে বাড়ি যাবো। আর এই যে একটা ছোট্ট জিনিস, বাড়ি গিয়ে দেখাচ্ছি তোমাদের কি কি নেওয়া হয়েছে। এখন আসলাম বাড়ি, আর বাইরে হচ্ছে বৃষ্টি হচ্ছে, পুরো রাস্তা ভিজে গেছে। তো বৃষ্টিটা শুরু হতে হতে ওর মধ্যে ঢুকে পড়তে পেরেছি বাড়িতে। 8টা 5 বাজে এখন, বেরিয়েছি সেই কোন দুপুরে, আর এখন হচ্ছে ফিরলাম। আর কি কি কিনেছি সেরকম কিছু কিনিনি, আসলে মেনলি হচ্ছে ঘুরলাম। অনেকদিন পরে আসা হয় তো, তো মার্কেটে এ দোকান ও দোকান একটু ঘুরতে ভালো লাগে, তো সেরকমই ঘুরতে ঘুরতে পুরো এতটা দূর আসলাম। আর হচ্ছে কি কিনেছি সবটা তোমাদের পরে দেখাচ্ছি। থেকে এসে আমি এতটা ক্লান্ত হয়ে যাই যে আমার কিছুই করতে ভালো লাগে না। তো বাড়িতে আসলে এটা খুব ভালো লাগে, এসেই বিছানায় হাত পা ধুয়ে আর মা তারপরে খাবারটা মুখের সামনে নিয়ে আসবে, এটার একটা আলাদাই মজা। আর আজকে একটা খুব সুন্দর, খুশি হবো না, এই খুশিটা সত্যি বললাম না এত ভালো লাগে এসে হাত পা ধুয়ে বিছানায়। আর এমন একটা সুন্দর জিনিস আজকে কিনে এনেছি, সেটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমি আগে কিছু খাই, খুব খিদে পেয়েছে। মাকে বললাম কিছু খেতে দিতে, বাইরেও মা অনেকবার বললো, কিন্তু কেন জানি আমার এখন বাইরে খাবার খেতে এত ভালোই লাগে না, তা আমি খেলাম না। আর এমনিও শনিবার, তো আর খেলাম না। তো এখন হচ্ছে মাকে বললাম কিছু দাও খাই। তো এই যে পিঠে ঝাল পুলি আর তার সাথে রয়েছে শিরায় ভেজানো আর কি পুলি। অনেকক্ষণ শুয়ে ল্যাদ খেলাম, শুয়েছিলাম। চলো তোমাদেরকে জিনিসগুলো দেখাই কি নিয়েছি। আর মাকে বললাম একটু ভাত খাইয়ে দাও, খুব জোর খিদে পেয়েছে। মানে এখন 10টারও বেশি বাজে, 10টা কেন বলি, 10:30, হ্যাঁ 10:30 বাজে। আর মা রান্না করলো এখন, তো আমি বললাম ভাত খাইয়ে দাও আমাকে। আর তোমাদেরকে চলো জিনিসগুলো দেখিয়ে আজকের ভিডিওটা শেষ করব। এই যে এক জোড়া শাখা, চুড়ি শাখা মা পরালো। বিয়ের পর মানে বেশিরভাগ শাখাই মাই পরায় আমাকে। আমি এখন অবধি ভগবান করলে আমার হাতে শাখা ভালো থাকে, তো সেজন্য মানে আমার পছন্দের, খুব শখের, আমার মাও খুব পছন্দ করে পাল্টে পাল্টে পরা। তো মা আবার এই চুড়ি শাখাটা মা নিয়ে দিল জোর করে। আর জানোই তো শাখা সিঁদুর আলতা এসবে কখনো মুখে না করতে হয় না, তো মা হচ্ছে এটা দিল জিগজ্যাগ ডিজাইনের। এই দেখো, তো এটা না এইভাবে আমি ডবল পরেছি কেন, সোনার শাখাটা আবার খুলে এদিক ওদিক রাখবো, তা হাতে এইভাবে দোকানওয়ালা কাকু পরিয়ে দিল, বললো যে না পরেই যা, তাই পরিয়ে দিল। তা আমি আর মানা করলাম না, তো সেই জন্য হাতে এইভাবে রয়েছে, পরে চেঞ্জ করে নেবো আর কি। এই যে এই হাতে আর এক জোড়া, এই তো শাখা জোড়া নিয়েছে 250, মানে 250 টাকা নিয়েছে। দামটা বললাম এই কারণে, অনেকেরই শাখাতে একটু আইডিয়া কম থাকে, যাদের নতুন বিয়ে হয় বিশেষ করে, তো সেই জন্য আমি একটু বললাম। চুড়ি শাখা হচ্ছে 250 টাকা আর কি নিয়েছে। পলার টাকা আমি আর দেইনি জোর করে, 250 টাকাই বলেছি যে নিতে।
তো এই যে এই জুতোটা পরে নিয়েছি, যেটা তোমাদেরকে দেখিয়েছিলাম ওটাই নিচ্ছিলাম, কিন্তু ওটা না পরে দেখি কি এখানটাতে এদিকে লাগছিল পায়ে, পরে হচ্ছে এটা নিলাম, এটা নিয়েছি পরে 270 টাকা দিয়ে। শ্রীলেদার্সের জুতো অনেক দিন যায় তো, তো ওই জন্য খুব ভালো, পরে খুব আরাম, এই জুতোটা খুব নরম। তো এই হচ্ছে এক বাজার।
আর এই হচ্ছে একটা নতুন জিনিস, দেখো দেখো হাঁড়িটা বসানো দেখে বুঝতে পারছো নিশ্চয়ই। তো এটা হচ্ছে উনুন, এখান দিয়ে যে খড়ি দেয় আর এর উপরে হচ্ছে জিনিস বসায়। আর এটা হচ্ছে মানে আমি এটা না কোনোদিন দেখিনি, আজকে মার্কেটে হঠাৎ চোখে পড়লো। আর আমার একটা নতুন শখ হয়েছে, সেটা তোমাদেরকে পরেই বলবো না হয়, তো তোমাদের জন্যই একটা চিন্তাধারা করেছি নতুন। তো এত ভালো লাগলো দেখে এটা সত্যি, তো ওই জন্য এটা নিয়ে আসলাম। এটার দাম নিয়েছে হচ্ছে 65 টাকা। আমাদের হচ্ছে যে মহাবীরস্থান, মহাবীরস্থানের ওই তাউজির দোকানের উল্টো দিকে দোকান আছে, ওই দোকানে পেয়ে যাবে যদি কেউ নিতে চাও। তো দামও বেশি নয়। তো এখন এটা কাজ কেমন দেয় সেটা বাড়ি গিয়ে দেখবো, এখানে আর খড়ি ফড়ি কোথায়ও কি পাবো, তাও দেখা যাক, চেষ্টা করবো যদি দেখাতে পারি দেখাবো। আর এটা হচ্ছে এই যে ধরার। তো এই জিনিসটা আমার এত পছন্দ হয়েছে কি বলবো আর, খুব পছন্দের। যাই হোক চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে তোমাদের সাথে আবারও পরে ব্লগে। টাটা।